ভাই যেই গাড়ি চান সেই গাড়ি আছে ইনশাল্লাহ। দেখেন জিক্সারের বাগান, নেকেটের বাগান, রয়্যাল এনফিল্ডের বাগান, ভার্সন টুর বাগান, 4Bর বাগান, এক্স কানেক্টের বাগান, ফেজারের বাগান, হর্নেটের বাগান, পালসারের বাগান, ভার্সন 3, ভার্সন 3, ভার্সন টুর বাগান, পালসারের বাগান, ডিসকভার, রাইডার, তারপর হচ্ছে আপনার আরটিআর, হর্নেট, তারপরে 4B red, blue, লাল, হলুদ, টিয়া পাখি, ময়না পাখি, যা চান সব আছে।
জিক্সারের বাগান, সব বাগান, হর্নেট, সবই আছে।
তারপর স্ট্রাইকার, মানে গাড়ি নাই কোনটা বলেন।
আজকে আবারও কিন্তু চলে আসছি কোথায় বুঝতেই পারছেন, আমাদের সেই পরিচিত জায়গায়। কিন্তু পরিচিত জায়গা হলেও বাইকগুলা কিন্তু আগের তুলনায় অনেক বেশি ফ্রেশ আর প্রচুর বাইকের কালেকশন। এই মাথা থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত হিউজ একটা বাইকের কালেকশন কিন্তু চৌধুরী সাহেবের কাছে সবসময় থেকে থাকে, আর আজকেও আছে। আর এই বাইকগুলা নিতে কোথায় আসবেন সেটা কিন্তু আমরা জানিয়ে দিব আজকে চৌধুরী সাহেবের মুখ থেকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই কোন জায়গায় আছেন আপনি?
ভাই আমি আছি মিরপুর 2 নাম্বার 60 ফিট পাকা মসজিদ। কে একবারে কমে দিব গাড়ি,
কোনটাতে আছেন আপনি?
একবারে কমে দিব, যেটাই নেন
একবারে কমে দিয়ে দিব।
দিয়ে দিব। প্রত্যেকটা শোরুমের থেকে অনেক টাকা কমে, অনেক টাকা কমে, অনেক টাকা কমে দিয়ে দেবো গাড়ি আছে।
দেখাবো হচ্ছে রয়্যাল এনফিল্ড, বাংলার বাঘ, ওকে, ইন্ডিয়ান বাঘ,
জি, বাংলার বাঘ, বাংলার বাঘ না ভাই, পুরো দুনিয়ার বাঘ। কি ইন্ডিয়া কোন আপনি, ইন্ডিয়া টাইম আছে না।
দুনিয়ার বাঘ, রাইট।
এই রয়্যাল এনফিল্ড ইউকেতে এখনো 15 লাখ টাকা দাম।
15 লাখ টাকা, রাইট।
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে হান্টার, সরি বুলেট, বুলেট
হান্টার না বুলেট,
মানে একটু আগে একটা হান্টার দেখলাম তো, এটা হান্টার হয়ে গেছে।
হান্টার হয়ে শিকারি ভাই, হচ্ছে শিকারি, ঠিক আছে।
হ্যাঁ এটা বুলেট, বুলেট দিয়ে দিব নতুন গাড়ি, 0 কিলো, নতুন শোরুম থেকে শুধু আমার শোরুমে নিয়ে আসছে, মানে আমার শোরুমে আমি রেখে দিয়েছি, নতুন শোরুম থেকে কিনে এই শোরুমে রাখছি।
বুলেট 0 কিলো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসেন দিয়ে দিব, অনেকগুলো আছে গাড়ি রয়্যাল এনফিল্ডের, ইনশাল্লাহ সব কালেকশনই পাবেন, যেটা চান এটাই পাবেন।
সব কালেকশন
রয়্যাল এনফিল্ডের যেটা চান ওটাই পাবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আচ্ছা তাহলে কি এটার প্রাইস হাইট থাকবে
এটা প্রাইস আসেন প্রত্যেকটা সেকেন্ড হ্যান্ড শোরুমের থেকে রয়্যাল এনফিল্ড যে দাম বেচে ওর থেকে 30 থেকে 40 হাজার টাকা কমে দিব।
30 থেকে 40 হাজার টাকা কমে, কন কি চ্যালেঞ্জ।
জি হ্যাঁ আসেন আসেন দিয়ে দিব।
আচ্ছা তারপর দেখবো কি জিক্সার নাকি
জিক্সার নেকেট
এটা কি কার্বোরেটর নাকি FI?
FI ABS 1000 ml,
1000 ml FI ABS,
1000 ml কি FI ABS,
হ্যাঁ FI ABS, ঠিক আছে, ওকে।
এটা হচ্ছে FI ABS, এটা হচ্ছে FI ডিক্স, ওইটা হচ্ছে FI ডিক্স।
আচ্ছা
এটা দিয়ে দিব 1000 ml FI ABS 2,25,000 টাকা।
2,25,000 অন টেস্ট,
2,25,000 1000 ml FI ABS। আর কি চান বলেন?
24-এর মডেল,
হ্যাঁ 24-এ কিনা।
24-এ কেনা, 23-এর মডেল 24-এ কেনা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তার পাশাপাশি দেখতে পাচ্ছি FI ডিক্স, দুই দুটো আছে FI ডিক্স,
FI ডিক্স এটা দিয়ে দিব 2,20,000 টাকা।
2,20,000।
2,20,000 এফআই ডিস্ক 23-এর গাড়ি, 24-এ কেনা।
আপনি তো সবসময় ভাই সবাই কাঁপাই দেন, বুঝতে পারতেছি না।
হ্যাঁ, আজকেও দিয়ে দেবো ইনশাআল্লাহ।
মাত্র 2,20,000,
2,20,000। এরপর আসেন এফআই ডিস্ক 2 বছরের কাগজ, 23-এর মডেল,
2 বছরের কাগজ, 23-এর মডেল,
2,25,000 টাকা।
2,25,000।
2,25,000।
ওকে, 2,25,000 টাকা। আচ্ছা, এফজেডএস জোড়া
জোড়া একটা হচ্ছে 22 মডেল, 1,88,000 টাকা মাত্র।
22-এর মডেল, 1,88,000 টাকায় 22-এর model, double disc, 58 সিরিয়াল।
double disc, double disc, গাড়ির ইঞ্জিন, গাড়ির কন্ডিশন 23-এ 24-এর মতন।
আচ্ছা, তারপর আরেকটা দেখতে পাচ্ছি
এটা হচ্ছে আপনার 18 মডেল, সিঙ্গেল ডিস্ক, 10 বছরের কাগজ, কিন্তু গাড়ি এটাই সুন্দর লাগে বেশি আমার কাছে।
সিঙ্গেল ডিস্ক, 10 বছরের কাগজ, এটাই বেশি সুন্দর লাগতেছে।
মাত্র 1,45,000 টাকা।
1,45,000, 1,45,000।
জি, 10 বছরের কাগজ, 10 বছরের কাগজ, FZ version 2 black colour, 1,45,000 টাকা, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা, তারপরে
এরপর আসেন 4B X connect ABS, 1,60,000 টাকা।
4V X connect ABS 21-এর
21-এর, হ্যাঁ 1,60,000
1,60,000 টাকা এবিএস,
এবিএস, 21-এর 1,60,000 এক্স কানেক্ট।
কালামানিক
এরপর আসেন কালামানিক এবিএস, 23-এর 10 মাসে কিনা, একদম প্যাকেট গাড়ি, 1,65,000 টাকা মাত্র।
23-এর 10-এ কেনা, 23-এর মডেল বাইক কিন্তু পাচ্ছেন অলমোস্ট 24,
অলমোস্ট 24-এ কিনা, 1,65,000 টাকা
1,65,000 টাকা। আব্দুল্লাহ বলছে শাকিল ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, নেটওয়ার্ক ইস্যু হচ্ছে নাই, নেটওয়ার্কের সমস্যা নাই। তার ভাই খুলনা থেকে দেখছি, ভালোবাসা দিলাম। যে যেখান থেকে আমাদের এই লাইভটা দেখছেন সবার কাছে আন্তরিক শুভেচ্ছা, কারণ আমার বড় ভাই কিন্তু সবসময় চেষ্টা করে যে ঢাকা শহরে যতগুলো বাইকের দোকান আছে সব থেকে ফ্রেশ বাইক রাখার এবং সব থেকে কম দামে দেওয়া, তারই ধারাবাহিকতা আজকে ভাই।
ভাই। এরপর আসেন এক্স ব্লেড এবিএস, 1,70,000 টাকা।
এক্স ব্লেড এবিএস 1,70,000,
1,70,000 টাকা এবিএস পাচ্ছেন।
1,70,000 টাকায় এবিএস।
চাক্কা দেখছেন পিছেরটা ভাই নতুন কন্ডিশন, সামনেটা নতুন কন্ডিশন, গাড়ি একদম কম চলছে, একদম কম।
হ্যাঁ, চার চাকা তো
আচ্ছা এটা 68,000 দিয়ে দিছি যান, 1,68,000।
68-তে 1,68,000 টাকা পাচ্ছেন কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন একটা এক্স ব্লেড। এর পাশাপাশি আরো একটা এক্স ব্লেড
এই যে
21-এর
একুশের এক্স ব্লেড 10 বছরের কাগজ,
10 বছর,
21-এর এক্স ব্লেড 10 বছর কাগজ। এই কালারটা ভাই পাওয়া যায় না, হ্যাঁ খুব রেয়ার, গাড়ির কন্ডিশন অনেক ফ্রেশ, মাত্র 1,45,000 টাকা।
জলপাই কালার অনেক ভালো, আর্মি কালার বলে। 1,45,000-এ।
1,45,000, 10 বছরের কাগজ, এক্স ব্লেড 21-এর।
ওকে, তারপরে দেখতে পাচ্ছি কি Hornet special edition
Hornet special এডিশনের ভাই চারটা আছে, চারটাই আনটাচ, চারটা একদম মাখম গাড়ি ভাই, অনেক ফ্রেশ।
চারটা। আচ্ছা, ওকে,
মানে এটার এক্সেসরিজ লাগানো আছে আফটার মার্কেটের অনেকগুলো টাকার ভাই।
রাইট,
এটা লিভার খুলছে কি এটা?
এটা দিয়ে দিব মাত্র 1,65,000 টাকা, 22-এর।
দেখেন 22-এর মডেল বাইক পাচ্ছেন 1,65,000 টাকায়, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, মানে কালার থেকে শুরু করে যা আছে একদম অথেন্টিক।
ভাই 24-এর মতন কন্ডিশন এই গাড়িটা।
রাইট, আমি দেখেই আসলে বুঝতে পারছি যে বাইকটা অনেক অনেক ফ্রেশ। দেখেন মানে শৌখিন লোক চালালে যেটুকু হয় আর কি,
আর অনেক কিছু ভাই, এই যে দেখেন র্যাপসলের ইন্ডিকেটর লাগানো, ওই যে গ্রিপ লাগানো দেখেন র্যাপসলের সিবিআরের, তারপর আপনার ওই যে
ক্লাস লিভার,
ক্লাস লিভারে গ্রিপ লাগানো, বাম্পারে গ্রিপ লাগানো, পাদানি নতুন লাগানো, মানে আপনি কি চান ভাই, পিসের মার্কেট লাগানো, মোবিল নতুন ভাই, আর কিছু বলবো না, খেলে আসেন।
মানে এক কথা বলতে গেলে কি, যারা প্যাকেট কন্ডিশন একটা গাড়ি চাচ্ছেন তাদের জন্য আসলে এই বাইকগুলা দামে কম মানে ভালো।
জি।
এর পাশাপাশি দেখবো আরো একটা
এরপরে আরো একটা দিব, এটা 1,60,000।
22-এর মডেল, 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 1,60,000 টাকা।
জি,
টায়ারটা দেখেন একদম নতুন।
নতুন নতুন নতুন,
আপনার এখানে যেগুলো টায়ার থাকে মানে সবই নতুন কন্ডিশন টায়ার থাকে সবসময় জানি আমরা, গাড়ির কন্ডিশন কিন্তু সবই ফ্রেশ।
গাড়ির কন্ডিশন সবগুলাই ফ্রেশ।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
জি,
তার পাশাপাশি দেখবো FZS version 3
version 3 3D logo, মাত্র 1,75,000 টাকা, 21-এর।
3D logo, 21-এর মডেল 1,75,000 টাকায়। ভার্সন 2
এরপর আসেন 20-এর,
20-এর মডেল ভার্সন 2 ডাবল ডিস্ক FI।
বা এটা হচ্ছে আপনার 22-এর চাইতে ফ্রেশ,
আচ্ছা
মাত্র 1 লক্ষ।
ট্যাঙ্ক প্যাড গুলো দেখছেন, ট্যাঙ্ক প্যাড গুলো কিন্তু অনেক দামি ট্যাঙ্ক প্যাড লাগাইছে ভাই।
এটা দিয়ে দিব মাত্র 1,75,000 টাকা।
1,75,000-এ 20-এর মডেল, 20-এর মডেল, বাট বাইক কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
জি
প্রাইস গুলো যা বলা হচ্ছে যা তো বরাবরের মতো ফিক্সড প্রাইস নাকি?
হ্যাঁ ভাই। এই যে আরেকটা আছে 22-এর 1,85,000।
একদমই ফিক্সড প্রাইস। 22-এর মডেল 1,85,000 টাকা, নাম্বার আছে 2 বছর, 22, 24, 26। পেপারস কি আপডেট আছে?
দেখেন
ওরে চাকাগুলা দেখলে তো ভাই জান শান্তি।
দুটা সব জায়গায় নতুন।
আচ্ছা এর পাশাপাশি দেখবো আরেকটা 19-এর মডেল, আর্মি কালার,
এটা 19-এর। আজকে ভাই কাপা কাপি দাম দিব ভাই।
কাপা কাপি ঝড় তোলা দিবেন,
19-এর ডাবল ডিস্ক, ক্লাস প্লেট এখনো খোলা হয় নাই, গাড়ি একদম ইনটেক, একটা নাড়া খোলা হয় নাই, মাত্র 1,50,000 দিব জান, ডাবল ডিস্ক।
নাটক হয় নাই। 1,50,000-এ 19-এর মডেল ডাবল ডিস্ক FI 1,50,000 টাকা, ইতিহাসে কেউ দিতে পারবে না, গ্যারান্টি ইনশাআল্লাহ।
এটা কালকেই থাকবেন ইনশাল্লাহ।
তার পাশাপাশি দেখতে পাচ্ছি কি FZS আরেকটা
এটা দিয়ে দেবো মাত্র 55,000 টাকা, 1,55,000, ডাবল ডিস্ক, 18 মডেল, FI।
1,55,000, Double disc 18-র model FI 1,55,000 টাকা পাচ্ছেন কিন্তু Super duper fresh.
জি।
Phasor দেখতে পাচ্ছি
এরপরে ফেজার দিব 1,55,000 টাকা, 19-এর গাড়ি।
1,55,000 তো 19-এর, আসলেও
ভাই যেগুলা দামে গাড়ি দিচ্ছি না ভাই, খালি নিয়ে যান আইসা। যারা ভিডিওটা দেখবেন একটু দেখেন, না হলে কিন্তু গাড়ি মিস করবেন।
19-এর মডেল ফেজার পাচ্ছেন কিন্তু 1,55,000 টাকায়। কেমনে সম্ভব আমি জানি না, কিন্তু ভাই অসম্ভবকে সম্ভব করতেছে। এর পাশাপাশি প্লাটিনা দেখবো,
প্লাটিনা 22-এর মাত্র 80,000 টাকা,
22-এর মডেল 80,000 টাকা মাত্র।
ডাবল হেডলাইট, 22-এ কিনা, আপডেটটা।
এই যে আপডেটটা কিন্তু, ওকে, ডাবল হেডলাইটেরটা
হ্যাঁ, এরপর আসেনি আমার সেলুটো মাত্র 85,000 টাকা ফাইনাল, 19-এর। একটা নাটক খোলা হয় না গাড়ির, গাড়ি একদম সুপার ফ্রেশ,
85,000 টাকা, 85,000 টাকার। কত মডেল বললেন?
20-এর।
20-এর মডেল 85,000 টাকা। স্যালুটো কিন্তু মাইলেজ কিং, অফিসিয়ালি ক্লেম করে 78 কিলোমিটার পার লিটার, বাট আপনারা 60-এর নিচে কিন্তু পাবেন না স্যালুটোতে।
জি জি।
এর পাশাপাশি স্ট্রাইকার দেখবো,
এরপর আসেন স্ট্রাইকার, স্ট্রাইকার ছিল অনেকগুলা, আসেন মাত্র দুইটা আছে এখন। এটা দিয়ে দিব মাত্র 80,000 টাকা, একদম ফ্রেশ গাড়ি। জি জি জি, নাম্বার কর মাত্র 80,000।
18 মডেল মেবি, 18-র মডেল, নাম্বার করা, 80,000 টাকায়।
জি,
আচ্ছা, পালসার দেখতে পাচ্ছি
পালসার তো ছিল অনেকগুলা, এখন আছে দুইটা আছে, যেটাই নেন 1,10,000 করে দিব।
1,10,000,
1,10,000 সিঙ্গেল ডিস্কের পালসার, মেরুন কালার, 19 18, 19 18, 1,10,000 করে দিব।
18 19, 1,10,000। ডাবল ডিস্ক
হ্যাঁ, ডাবল ডিস্ক দিব 1,15,000 টাকা, যান
1,15,000-তে ডাবল ডিস্কের পালসার।
দিয়ে দিলাম, নিয়ে যান।
ভাই টিভিএস 4V ABS 1,50,000-এর ভিতরে পাওয়া যাবে কিনা?
1,15,000-তে ডাবল ডিস্কের পালসার, আর কি চান বলেন?
আচ্ছা না, টিভিএস 4V বলছে, 4Vটা একটু বাড়াতে হবে, আর মডেলটা একটু আগের পাবেন যদি 50-এর ভিতরে হয়।
জি পাবেন। এক্স কানেক্ট দিব 1,35,000 আজকে।
কি কন?
হ্যাঁ দিমু, দাঁড়ান।
আচ্ছা, অ্যাপাচি RTR 2V
Apache RTR 2B মাত্র 1 লাখ টাকা,
1 লক্ষ টাকায় অ্যাপাচি RTR 2V, এটা হচ্ছে 160 সিসি,
ঘষা মাজা ফাটা ছিঁড়া কিচ্ছু না, একদম ফ্রেশ গাড়ি।
160, 160 সিসি।
জি আচ্ছা
পালসার কিন্তু আরো একটা দেখতে পাচ্ছি,
ভাই, এত সুন্দর গাড়িগুলা ভাই, খালি নিয়ে যান আইসা। 1,10,000, 1,10,000, যান দুইটা 1,10,000 করে।
দুটোই 1,10,000, মানে টোটাল তিনটা দেওয়া হলো 1,10,000-এ।
হ্যাঁ 18 19-এর মডেল সবগুলা
18 19-এর মডেল বাইক দেখেন 1,10,000 টাকা করে কিন্তু পাচ্ছেন।
1,10,000 করে দিছি।
যার যেটা ভালো লাগে তাই সেটা নেবেন, আগে আসলে বেশি ভালোটা পাবেন।
জি
তারপরে রেডার
রাইডার 1,23,000 টাকা দিব, যান
1,23,000-এ 22-এর মডেল রেডার, 23-এর মডেল, 23-এ কেনা, 22-এর মডেল, 23-এ কেনা, 23-এ রেজিস্ট্রেশন।
23-এ কিনা। হ্যাঁ
এর পাশাপাশি না এটা রেডিয়ন লাগা, বাংলার রয়্যাল এনফিল্ড,
রেডিয়ন বাংলা রয়্যাল এনফিল্ড, মানে রয়্যাল এনফিল্ডের মতন সাউন্ড আর কি, মাত্র 80,000 টাকা।
হ্যাঁ 80,000 টাকায় বাংলার রয়্যাল এনফিল্ড পাচ্ছেন কিন্তু।
ডিসকভার 22-এর 1,15,000 টাকা,
ডিসকভার 22-এর মডেল ডিসকভার 1,15,000 টাকায় 110 সিসি, তা আবার নাম্বার করা,
নাম্বার করা নতুন গাড়ি প্যাকেট।
নতুন গাড়ি প্যাকেট কিন্তু নাম্বার করা আছে।
জি হর্নেট সিঙ্গেল ডিস্ক 1,00,000 15,000 টাকা ফাইনাল।
সিঙ্গেল ডিস্ক 17 মডেল, 18-র মডেল, 1,15,000 টাকা।
18, 1,15,000 টাকা
দেখেন আমি একটু হর্নেট গুলো বলি ভাই, কিন্তু অনেক হর্নেট বিক্রি করে, বাট এরকম হর্নেট কিন্তু আমরা পাই নাই একবারও।
ফাইনাল,
একদমই কিন্তু super Duper fresh condition হর্নেটটা,
একদম fresh. এবারে হর্নেট গুলো ভাই একদম ফ্রেশ, সবগুলাই নতুনের মতন গাড়িগুলো একদম।
একদম প্যাকেট কন্ডিশন। দেখেন মানে বাইক দেখলে প্রেম হবে এরকম বাইক। জিক্সার দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ জিক্সার, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে 19-এর ডাবল ডিস্ক, 23-এ কেনা।
19-এর ডাবল ডিস্ক 23-এ কেনা,
19-এর ডাবল ডিস্ক 23-এ কিনা, 1,45,000 টাকা।
1,45,000 টাকা কিন্তু পাচ্ছেন ডাবল ডিস্কের একটা Gixxer, but super duper fresh condition এই জিক্সারটা আছে। আচ্ছা, এর পাশাপাশি দেখবো কিন্তু আমরা অ্যাপাচি RTR 4V
4B এটা পাবেন 1,28,000 টাকা, দুইটা আছে দিব।
1,28,000, ডাবল ডিস্ক 1,28,000 টাকায় 4V পাচ্ছেন 19-এর মডেল,
জি, black colour, ব্ল্যাক কালার আর হচ্ছে আপনার ব্লু কালার।
সবই একদম।
জি, দুইটা আছে।
ওকে, জিক্সার মনোটন
জিক্সার মডেল 22-এর, 22-এর মডেল, এটা দিয়ে দিব 1,55,000 টাকা।
22-এর মডেল 1,55,000-তে, 1,55,000 টাকা 22-এর model Gixxer monotone maroon colour.
জি, Maroon colour 22-এর,
পাশাপাশি আছে কিন্তু নীলপরি,
নীলপুরি গাড়ি, একটার চেয়ে আরেকটা ফ্রেশ।
ঠিক
এটা হচ্ছে আপনার 18 মডেল ডাবল ডিস্ক, 1,40,000 টাকা ফাইনাল।
18 মডেল ডাবল ডিস্ক, 18 মডেল ডাবল ডিস্ক 1,40,000। বাট দেখেন এইটা আর এইটা বাইকটা মনে হচ্ছে যে 18টা বেশি ফ্রেশ এটার থেকে। 1,40,000 টাকায়। ভাই কুরিয়ারের ব্যবস্থা কি আছে?
1,40,000 টাকা, 100%।
সেক্ষেত্রে করণীয় কি বলেন তো?
সেই ক্ষেত্রে করণীয় আপনি টাকা দিবেন 10,000 টাকা অ্যাডভান্স করে গাড়ি চলে যাবে আপনার লোকেশনে।
ওকে, তারপরে আরো একটা জিক্সার মনোটন দেখতে পাচ্ছি, ব্ল্যাক কালার,
ব্ল্যাক কালার, এটাও দিয়ে দেবো 1,40,000 টাকা, 18 মডেল, এটা 1,40,000।
এটাও 1,40,000, 1,40,000 টাকা কিন্তু এটাও। পাশে ওর জিক্সার মনোটন তো অভাব নাই।
এরপরে আসেন 21-এর, এটা দিয়ে দেবো 1,55,000 টাকা, 55, সরি 1,45,000 টাকা, 1,45,000 টাকা 21-এর মডেল দিব।
21-এর মডেল 1,55,000 অন টেস্ট, 45,000 টাকা, 1,45,000 টাকা 21-এর মডেল জিক্সার মনোটন পাচ্ছেন কিন্তু ব্ল্যাক কালার, ডিমান্ডিং একটা কালার। এর পাশাপাশি 24-এর মডেল না, 24-এ কিনা 23-এর মডেল।
এই যে নতুন গাড়ি, 24-এ কিনা, 23-এর, নতুন গাড়ির মতন কন্ডিশন, একদম ফ্রেশ, নতুনই ধরতে গেলে এটা 1,75,000 টাকা।
ওকে রাইট, 1,75,000-এ।
আচ্ছা 1,73,000 করে দিছে এটা, যান
নতুন কারা কিনবেন, নতুন কেনার আগে কিন্তু রোড রাইডারের এই শোরুমটা একবার হলে ভিজিট করেন, ইনশাআল্লাহ ভালো গাড়ি অনেক কমে পাবেন, বাকি টাকা দিয়ে ভাবিরে নিয়ে হানিমুনে যাবেন।
1,70,000 দিলাম, আর কি চান, দিয়ে দিছি যান।
1,70,000-এ, 1,70,000 টাকায় 24-এর মডেল বাইক পাচ্ছে কিন্তু,
হ্যাঁ হ্যাঁ, 23-এর মডেল 24-এ কিনা,
23-এর মডেল 24-এ কেনা। 4V দেখতে পাচ্ছি,
4B দিলাম 1,28,000 করে দুইটা, তার ভিতরে এই যে একটা, এটা একটা, হ্যাঁ এটাও 1,28,000 টাকা।
এটাও 1,28,000, 1,28,000 টাকায়। লিফান কেপিআর আছে নাকি ভাই?
জি নাই ভাই নাই।
লিফান কেপিআর নাই।
এই যে দেখেন, এই যে এক্স কানেক্ট, এটা দিয়ে দিব 35,000 টাকায় পাবেন এক্স কানেক্ট,
এক্স কানেক্ট 1,35,000 টাকা এক্স কানেক্ট,
একদম ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ,
কেমনে সম্ভব ভাই? এটা কি on test?
One test.
On test হলেও তো আসলে এই কন্ডিশনের বাইক
On test হলেও এই কন্ডিশনে এই দামে পাবেন না, তারপর আমি দিলাম জান।
1,35,000 টাকা এক্স কানেক্ট পাচ্ছেন কিন্তু সিঙ্গেল ডিস্ক, 2022-এর মডেল বেবি, 21-এর মডেল।
হ্যাঁ, 21-এর।
বোল্ট
এরপর আসেন বোল্ট, 24-এর গাড়ি, একদম নতুন, একদম নতুনের মতো, নাম্বার করা, একদম নতুন।
24-এর গাড়ি। একটা কমেন্ট বশির ভাই আপনাকে সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম মুরাদ ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
ওকে ভাই প্লিজ কমেন্টের উত্তর দেন ভাই।
আচ্ছা,
লিফান কেপিআর নাই, আমরা উত্তরটা আগেই দিয়েছি।
লিফান কেপিআর নাই ভাইয়া।
আচ্ছা বোল্ট
এই যে বোল্ট দিয়ে দিচ্ছে 1,05,000 টাকা ফাইনাল, নতুন গাড়ি।
1,05,000 বোল্ট,
দেখেন না ভাই গাড়িটা একদম নতুন, 24-এর নতুন গাড়ি, নতুন গাড়ি 24-এর।
23-এর মডেল, 24-এর মডেল বোল্ট পাচ্ছেন কিন্তু মাত্র 1,05,000 টাকায়।
জি। এরপর আসেন ফেজার 19-এর, 1,70,000 টাকা, একদম নতুনের মতন গাড়ি, এটা
ফেজার 19-এর ফেজার। দেখেন প্রত্যেকটা বাইক কিন্তু দেখলে পরে ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে লাগবে। আর ফেজার হচ্ছে সব থেকে কমফোর্টেবল গাড়ি, 1,70,000 টাকা।
চোখে লাগবে। জি জি।
ইগনিটর টেকনো
ইগনিটর টেকনো মাত্র 95,000 টাকা,
95,000 টাকা, 22-এর মডেল, নাম্বার করা, নাম্বার করা টেকনো পাচ্ছেন কিন্তু মাত্র 95,000 টাকা, একদমই সুপার ফ্রেশ।
22-এর 95,000 টাকা, নাম্বার করা। জি।
স্ট্রাইকার দেখতে পাচ্ছি
স্ট্রাইকারের দিয়ে দেবো মাত্র 80,000 টাকা, 19-এর,
19-এর মডেল 80,000 টাকায়।
80,000 টাকা 19-এর, একদম ফ্রেশ গাড়ি, ইঞ্জিন একদম ফ্রেশ, নাম্বার করা, ওয়ান টেস্ট গাড়ি নাই, ওয়ান টেস্ট দুই একটা গাড়ি আছে, হ্যাঁ সব নাম্বার করা, আমার এখানে সব নাম্বার করা, দুই একটা আছে ওয়ান টেস্ট।
এর নাম্বার করা অন টেস্ট, কি কন? 19-এর মডেল নাম্বার করা বাইক 80,000 টাকায়। আচ্ছা এর পাশাপাশি দেখবো হর্নেটের জোড়া
হর্নেট এটা হচ্ছে 22, এটা হচ্ছে 23, না না এটা 22, এটা 23।
22-23। আচ্ছা এটা হচ্ছে 23-এর টিয়াটা, এটা 22-এর,
জি, এটা হচ্ছে 22-এর, 1,60,000 টাকা এটা 22-এরটা, আর 23-এরটা 1,65,000 টাকা।
1,63,000 টাকা, 65,000 টাকা, 65 আর 70,
65,000 টাকা, হ্যাঁ হ্যাঁ, 60 আর 65,
ও 60 65। আচ্ছা 1,30,000-এর ভিতর মনোটন আছে নাকি ভাই?
1,30,000 মূল্য নাই ভাইয়া, বাড়াইতে হবে প্রাইস।
একটু বাড়াতে হবে না? একটু বাড়াতে, বাইরে বাইক আছে ভাই আজকে আজকে?
বাইরে বাইক আজকে মনে হয় নাই, কালকে আসবে ইনশাল্লাহ, আজকে নাই।
আচ্ছা আচ্ছা, তারপরেও তো রাস্তায় বৃষ্টি হয়েছে তো এই কারণে বাইকগুলো না রাখারই কথা।
হ্যাঁ হ্যাঁ, বাইক রাখি নাই আজকে, ইনশাল্লাহ কালকে আসবে আরো অনেক গাড়ি, আইসা নিয়ে তারপর আমি একটু চেক করে দেখে নিই আনছে কিনা।
হ্যাঁ চেক করেন, চেক করেন।
নাই নাই নাই।
নাই আরে ভাই লোকেশনটা একবার বলে দেন,
লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 2 নাম্বার 60 ফিট পাকা মসজিদ।
কয়টা থেকে কয়টা পর্যন্ত শোরুম খোলা?
যারা আগারগাঁ থেকে আসবেন 5 মিনিট লাগবে, যারা মিরপুর 2 নাম্বার থেকে আসবেন 5 মিনিট লাগবে। সকাল 10টা থেকে রাতের 11:30 পর্যন্ত খোলা, 11টা পর্যন্ত খোলা,
সকাল 10টা থেকে রাত্রি 11টা পর্যন্ত।
রাত্রে 11টা পর্যন্ত। হ্যাঁ, প্রত্যেক দিনই খোলা, শুধু ঈদের দিন বাদ দিয়া।